আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে গতকাল থেকে একটা সংবাদ বিভিন্ন ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ট্রল করছেন অনেকেই। কথাটা হচ্ছে, সংবাদটা হচ্ছে যে বাংলাদেশের দুইজন, বাংলাদেশ সরকারের দুইজন উপদেষ্টা আছেন, একজন হল আসিফ আর একজন হচ্ছেন নাহিদ, যারা ছাত্রদের প্রতিনিধি এবং উপদেষ্টা হয়েছেন, মন্ত্রীর পদমর্যাদায় আছেন। তারা সম্প্রতি বিদেশি কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলেছেন এবং তারা বাংলায় কথা বলেছেন, ইন্টারপ্রেটারের মাধ্যমে কথা বলেছেন, যার ফলে এটা নিয়ে অনেকেই ট্রল করছেন। কেউ কেউ বলছেন যে ঢাকার মেধাবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী, কেমন মেধাবী, দুই লাইন ইংলিশ বলতে পারেন না কেন? হ্যাঁ, তারা কি ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু জায়েদ খানই প্রডিউস করবে? মানে জায়েদ খান হচ্ছেন একজন নায়ক এবং তার প্রসঙ্গটা নিয়ে আনা হয়েছে। এবং তারা এটাও বলছেন কেউ কেউ যে তারা খারাপ কি, তারা ইংরেজি বলতে পারেন নাই, সেটা কোনো শত্রু না। তারপরে ওইটা ওই যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন বাবরের ইংরেজির চেয়েও ভালো, লুকিং ফর শত্রু। এখন কথা হলো যে আমাদের দেশের সংবিধানে কিন্তু কোথাও বলা নাই যে ইংরেজি বলতেই হবে, এটা বাধ্যতামূলক না। এখন কথা হলো তারা চাইলে গুগল ট্রান্সলেট দিয়ে কথা বলতে পারতেন, কিন্তু সেটা বলেন নাই। এখন অনেকে সমালোচনা করছেন যে তারা পড়াশোনা কোত্থেকে করবে, হ্যাঁ, যদি অটোপাসের পদ্ধতিতে তারা যায় তো তারাও মূর্খ, মানুষকেও মূর্খ বানাবে। এখন কথা হচ্ছে, আমার কথা হচ্ছে, সমালোচনা আপনি অনেকভাবেই করতে পারেন, কিন্তু আমি যেটা বুঝি সেটা হচ্ছে অনেকে ইংরেজি জানে বা লিখতে পারে, বলতে পারে, কিন্তু তার প্র্যাকটিসটা থাকে না। আমরা যারা বাংলাদেশে থাকি অনেকের প্র্যাকটিস থাকে না, যার ফলে কথা বলা, ইংরেজি বলার মধ্যে সে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সে কারণেও তারা ইংরেজি না বলতে পারেন। ইংরেজি তারা একদম বলেন নাই তা না, টুকটাক বলেছেন এবং সেখানে কোনো ভুল আমি দেখি নাই। এখন কথা হচ্ছে ইংরেজি বলার মধ্যে কোনো বাবুগিরি নাই। পৃথিবীর অনেক দেশের মানুষ ইংরেজি জানে না। আপনারা কি জানেন যে ইউকে, যেখানে ইংরেজির জন্মদাতা বলতে গেলে, ইউকের 9 লাখ লোক ইংরেজি জানে না, ইউএসের 25 লাখ লোক ইংরেজি জানে না, সঠিকভাবে বলতে পারে না তারা। তো আমাদের দেশের ভাষা হচ্ছে বাংলা, ইংরেজি হচ্ছে দ্বিতীয় ভাষা। সুতরাং এটা বলতেই হবে, জানতেই হবে, এটা এমন কোনো কথা না। এবং সবাই যদি ইংরেজি জানতো তাহলে তো আর ইন্টারপ্রেটারের দরকার হতো না। তো ইন্টারপ্রেটার দরকার হয় কেন? এখন কথা হচ্ছে তারা আরেকটি কারণে বাংলা বলতে পারেন, সেটা হচ্ছে নিজের ভাষাকে মর্যাদা দেওয়ার জন্য। পৃথিবীর অনেক দেশের মানুষ ইংরেজি জানলেও ইংরেজি বলে না, তারা তার ভাষায় কথা বলে, স্বাচ্ছন্দ্য বোধ করে, সম্মান বোধ করে। আমাদের বঙ্গবন্ধু তিনি জাতির সঙ্গে বাংলায় বক্তৃতা দিয়েছেন, এটার অর্থ কি তিনি ইংরেজি জানেন না? তিনি তো ইংরেজি জানতেন, তিনি ইংরেজি ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু ওইখানে কেন বাংলায় বললেন? এটা স্বাচ্ছন্দ্য বোধ বা বাংলা ভাষার মর্যাদাকে উপরে তোলার জন্য তারা বলছেন। সো এটাকে নিয়ে ট্রল করার আমি কিছু নয়, এটা আমি মনে করি এটা নেগেটিভ। তোমরা আরো মানে সবার খুশি হওয়া উচিত যে তারা বাংলা ভাষায় কথা বলেছে, নিজের ভাষায়, মায়ের ভাষায় কথা বলেছে। এবং এটা যে বিদেশে, যেমন আমাদের অনেক দেশের লোক প্রবাসে থাকেন, তারা সবাই ভালো বা ইংরেজি বলতে পারেন না, অনেকে টুকটাক ইংরেজি বলেন। তো এটা কিন্তু আসলে বিদেশিরা মাইন্ড করে না, কারণ তারা মনে করে যে মানে তারা তো একটু একটু বলতে পারছে, এটা খারাপ কি? তো এখন আপনার আমি যেমন আমি একটা ইয়ে দিই, একটা উদাহরণ দিই। যেমন আমি একবার লন্ডনে গেছি, যে এক ব্যাংকে গেছি, তো সেখানে দেখি একটা বাঙালি লোক লাইন দাঁড়াইছে সে, তো কিছুক্ষণ পরে ব্যাংকের ম্যানেজার তার সাথে কথা বলতেছে এবং আমি শুনতেছি, আমি পাশেই, আমিও লাইনে দাঁড়ানো। তো ওই ছেলে গেছে অ্যাকাউন্ট করতে ব্যাংকে। তো অ্যাকাউন্ট করতে গেলে কতগুলো ফর্মালিটিস লাগে, কি কি কাগজপত্র দিতে হবে, কি কি ইনফরমেশন লাগবে, এগুলো ওই মহিলা ম্যানেজার তাকে বোঝাচ্ছে, কিন্তু ও ইংরেজি জানে না ওই বাঙালি লোকটা। তো সে একদম বুঝাইতে বুঝাইতে একদম দাঁড়ায় গেছে, কিন্তু ওই লোকটা বুঝতেছে না। তারপরে একদম কলম দিয়ে একে টেকে বোঝাচ্ছে, তারপরে লোকটা বুঝতেছে না। তারপরে হঠাৎ কি করলো ওই লোকটা, সেও বুঝাইতে পারতেছে না এবং ইংরেজি যে মহিলা ম্যানেজার সেও বুঝাইতে পারতেছে না তাকে ভাষার কারণে। তখন ওই লোকটা কিছু না বলে হুট করে চলে গেল। তো সে হা করে তাকায় রয়েছে ম্যানেজার কিছু। তো আমি একটু আগাইলাম, আমি বললাম কোনো প্রবলেম? তখন সে বললো যে এই লোকটাকে আমি অনেকভাবে চেষ্টা করলাম বোঝাইতে, কিন্তু সে তো বোঝাইতে পারলো না আমাকে, মানে কিছু না বলেই চলে গেল। তো আমি বললাম সে তোমাকে বলবে কি, অত ইংরেজি বলে না, যে কিভাবে বলতে হবে সেটা সে জানে না। বললো তাও তো ঠিক। তো আমি বললাম মানে হয়তো সে ইচ্ছা করে এটা করে নাই, তা আসলে জানে না। তখন সে বলল যে দেখো মানে এটা তো কোনো অপরাধ না, হ্যাঁ, যে ওই লোকের ভাষা সে তো দুই চারটে ইংলিশ কইছে তাও, কিন্তু আমি তো তার ভাষায় দুইটাও বলতে পারবো না, so he is better than me. তো তারা এইভাবে নেয়, কিন্তু আমাদের মানুষেরা সবকিছু নেগেটিভ সেন্সে দেখেন যে হ্যাঁ ও ওরা ইংরেজি জানে না, এটা কেমন মেধাবী। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো ওগুলোই তারা কাউন্ট করে বেশি, কিন্তু এটা কাউন্ট করেন না যে 15 বছরে যারা স্বৈরশাসককে বিদায় করতে পারে না, সব দল মিলেও 35 দিনে তারা বিদায় করে ফেললো, তো তারা কি মেধাবী না? আসলে কি ইংরেজি জানলেই মেধাবী না, মেধা চিনতেও মেধা লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।